আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স শোরুম থেকে আপনার জন্য খুব সুন্দর সুন্দর আড়ং বুটিক্স নিয়ে চলে আসছি ভিউয়ার্স। আজকের ভিডিওতে কিন্তু মাশাআল্লাহ দেখার মতো ঈদ কালেকশনের বুটিক্সগুলো থাকবে। আমাদের ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে কন্টিনিউ দেখবেন। আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের boutiques, Eastern Mallika shopping complex, 4/60 নম্বর দোকান, পাঁচতলা আসলে 60 নম্বর দোকানে চলে আসবেন। অথবা কন্ট্যাক্টের জন্য দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে। ভিউয়ার্স, আমাদের কিন্তু মূলত একটা পাইকারি শপ, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন ভিউয়ার্স, দেখেন কত কালেকশন চলে আসছে ভিউয়ার্স। ঈদকে কিন্তু মেনশন করে কেন্দ্র করে কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণ কালেকশন নিয়ে আসছি ভিউয়ার্স। দেখেন পর্যাপ্ত কালেকশন কিন্তু রিস্টক করা হয়েছে বুটিক্স অ্যান্ড চিনিগুড়া মুসলিনের ভিতরে। প্লাস এছাড়া কিন্তু গর্জিয়াসের মধ্যে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে ভিউয়ার্স। ভিডিওটা কিন্তু আপনারা না টেনে ধৈর্য ধরে দেখবেন, আমরা ফুল ভিডিওটা দেখব ভিউয়ার্স। ভিউয়ার্স, কটনের মধ্যে এই কালেকশনটা দেখাচ্ছি, একদম নিউ একটা নতুন কালেকশন ভিউয়ার্স। দেখেন খুবই চমৎকার একটা নতুন কালেকশন ভিউয়ার্স। এই ড্রেসটার লুকটা দেখেন, অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। খুব চমৎকার করে কিন্তু ফুল বডিটা জুড়ে কিন্তু আপনার প্রিন্ট করা আছে ভিউয়ার্স। দেখেন ড্রেসটা কত সুন্দর একটা নতুন কালেকশন। নিচে দামানের পোর্শনটা দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। এক কথা একদম নতুন কালেকশন, একদম ঈদের জন্য একদম নতুনত্ব কালেকশন ভিউয়ার্স। হাতার লুকটা দেখেন, হাতাটা কিন্তু অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে আর কটনের মধ্যে একদম 100% পিওর কটনের ভিতরে ভিউয়ার্স। সাথে একটা টার্সেল করা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটা দোপাট্টা ভিউয়ার্স। দোপাট্টাটা দেখেছেন কত সুন্দর, প্লাস বড় নামাজি দোপাট্টার সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টটা আমি খুলে দেখাই ভিউয়ার্স, অনেক সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। তো এই ড্রেসটার কিন্তু কালার পাচ্ছেন দুইটা কালার, দুইটা কালার দেখাচ্ছে। আরেকটা হচ্ছে আপনার এই কালার ভিউয়ার্স, এই কালারটা কিন্তু আরো চমৎকার একটা সুন্দর একটা কালার ভিউয়ার্স। দেখেন এই কালারটা কত সুন্দর, কালার কম্বিনেশনগুলো দেখেন, এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি করা ভিউয়ার্স। অনেক সুন্দর একটা নতুন লুকে চলে আসছে, একদম নিউ। নিচে দামানের পোর্শনটা দেখেছেন কত সুন্দর করে আপনার কন্ট্রাস্টগুলো করা আছে, আপনার কম্বিনেশনগুলো দেখেন অনেক সুন্দর করে ডিজাইনটা করা আছে। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সেম নামাজি একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র অনলি ফর মাত্র 1100 টাকা। যারা পাইকারি নেবেন শপে চলে আসবেন, পাইকারি প্রাইসটা আমরা বলে দেবো মাত্র 1100 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ড্রেসটা কিন্তু আরো সুন্দর একটা ড্রেস। দেখেন এই ড্রেসটার লুকটা দেখেন অনেক সুন্দর করে বুকের পোর্শন কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, খুব সুন্দর করে আপনি ব্লক প্রিন্ট করা আছে, হাতায় কিন্তু অনেক সুন্দর করে হ্যান্ড প্রিন্ট করা আছে ভিউয়ার্স। ফুল বডিটা জুড়ে কিন্তু আপনার প্রিন্ট করা, নিচে দামানের পোর্শনটা কিন্তু অনেক সুন্দর করে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। প্লাস এই ড্রেসটা কিন্তু ব্যাক সাইডটা কিন্তু সেম প্রিন্টটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অনেক সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স।
সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একদম 100% পিওর কটনের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু এরকম করে টার্সেল দেওয়া থাকবে ভিউয়ার্স, প্রত্যেকটা দোপাট্টার সাথে প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টে কিন্তু অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে ভিউয়ার্স। তো এই ড্রেসটারও কিন্তু কালার পেয়ে যাচ্ছেন দুইটা কালার, দুইটা কালার কিন্তু ভিউয়ার্স। এই কালারটা দেখেন, আরো নাইস একটা কালার দেখেন। এই ড্রেসটার কালারটা দেখেছেন ভিউয়ার্স, কত সুন্দর কালার কন্ট্রাস্ট গুলো দেখেন, খুব সুন্দর করে কিন্তু সম্পূর্ণ কিন্তু বুকের পোর্শনটা এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। নিচে দামানের পোর্শনটা কিন্তু অনেক সুন্দর করে আপনার ডলার প্লাস হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, কফি কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1100 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। যারা পাইকারি নেবেন শপে আসবেন, পাইকারি প্রাইসটা আমরা বলে দিব। আর যারা নিতে চাচ্ছেন হোম ডেলিভারি নিতে পারেন, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি নিয়ে নেওয়ার ই আছে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। ভিউয়ার্স আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। যারা ব্ল্যাক লাভার্স, যারা ব্ল্যাকের মধ্যে সুন্দর কালেকশন চাচ্ছেন, এই ড্রেসটা দেখেন। বুকের পোর্শনটা কিন্তু অনেক সুন্দর করে সিলভার জরি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে, খুব সুন্দর করে হাতাটি কিন্তু অনেক সুন্দর করে আপনার সিলভার জরি দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে। ফুল বডিটা জুড়ে কিন্তু ডলারের এমব্রয়ডারি কাজ করা। নিচে দামানের পোর্শনটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর করে এমব্রয়ডারি কাজটা করা আছে ভিউয়ার্স। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1100 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। যার যেটা লাগবে ঝটপট ইনবক্স করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিয়ে নেবেন। ভিউয়ার্স হোয়াইটের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছে। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস দেখতে পারেন। বুকের পোর্শনটা কিন্তু অনেক সুন্দর করে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, ডলারের কাজ করা আছে, দুই পাশে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। খুব চমৎকার করে এই ডিজাইনটা কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা আছে। হাতাটা একটু দেখেন, হাতায় কিন্তু অনেক সুন্দর করে প্রিন্ট পেয়ে যাবেন। ফুল বডিটা জুড়ে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। দামানের পোর্শনটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর করে সম্পূর্ণ প্রিমিয়াম ভাবে এমব্রয়ডারি কাজটা করা আছে ভিউয়ার্স। সাথে একটা হোয়াইট কালার একটা টার্সেল করা বড় নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1100 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। ভিউয়ার্স আরেকটা ডিজাইন নিয়ে চলে আসছে আপনাদের রিকোয়েস্টের আরেকটা কালেকশন ভিউয়ার্স। এটা হচ্ছে ইট কালারের সাথে ব্ল্যাক কালার বা অনেকে টেরাকোটা কালার বলে থাকে, অনেক সুন্দর একটা কালার। এই ড্রেসটার গলার লুকটা দেখেন, অনেক সুন্দর করে এখানে তাতাল কাট করা আছে, অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস খুব চমৎকার করে এখানে আপনার জয়েন্টলেস করা আছে ভিউয়ার্স। হাতাটা দেখেন, হাতায় কিন্তু অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে, ফুল বডিটা জুড়ে কিন্তু প্রিন্ট করা। নিচে দামানের পোর্শনটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর করে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। সাথে একটা ব্ল্যাক কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, ইট কালারের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, নামাজি একটা কটনের দোপাট্টা ভিউয়ার্স।
প্রাইস চলে আসবে মাত্র 1150 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। ভিউয়ার্স, সর্বশেষ আরেকটা কালেকশন দেখাচ্ছে, অনেক সুন্দর একটা কালেকশন দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স। ব্লু কালারের মধ্যে যারা ব্লু লাভার্স তাদের জন্য এই কালেকশনটা। গলার লুকটা দেখেন, অনেক সুন্দর করে বি স্টাইলের ডিজাইনটা করা আছে, প্লাস সম্পূর্ণ কিন্তু আড়াই সুতোর কাজ করা আছে ভিউয়ার্স। চমৎকার করে এমব্রয়ডারি প্লাস হচ্ছে আড়াই সুতোর কাজ করা, হাতাটা অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এই সাইডের কাজগুলো দেখেন, সম্পূর্ণ কিন্তু আপনার আড়াই সুতোর করে অনেক চমৎকার করে ডিজাইনটা করা আছে। দামানের পোর্শনটা দেখেছেন কত সুন্দর করে কন্ট্রাস্টটা করা আছে, অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। প্লাস ব্যাক সাইডটা একটু দেখেন, ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর করে প্রিন্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ড্রেসটা কিন্তু একদম ইউনিক একটা নতুন কালেকশন। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, নামাজি একটা কটনের দোপাট্টা। দোপাট্টা যেহেতু সর্বশেষ কালেকশন খুলে দেখাচ্ছি ভিউয়ার্স। অনেক সুন্দর একটা বড় দোপাট্টা, আমাদের প্রত্যেকটা দোপাট্টা এরকম বড় দোপাট্টা পাবেন। সাথে একটা প্যান্ট পাবেন, অনেক সুন্দর একটা প্যান্ট পেয়ে যাবেন। এই তো এই ড্রেসটারও প্রাইস চলে আসবে মাত্র 1150 টাকা। তো নিতে হলে কিন্তু চলে আসতে হবে শখের বুটিক্স। এটা হচ্ছে শখের boutiques, Eastern Mallika shopping complex, 4/60 নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে 60 নম্বর দোকানে চলে আসবেন, অথবা কন্ট্যাক্টের জন্য দুইটা নাম্বার দেওয়া আছে। ভিউয়ার্স, আমরা কিন্তু বারবার আপনাদেরকে বলতেছি, মূলত আমাদের একটা পাইকারি শপ। যারা পাইকারি নেবেন একবার আমাদের শপে ভিজিট করে দেখেন, পর্যাপ্ত পরিমাণ কালেকশন পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।